কেউ না কেউ এ বিষয়ে এগিয়ে আসবে, কেউ না কেউ তোমাকে হেল্প করবে, কখনো না কখনো তুমি আমাকে স্মরণ করবে, কখনো না কখনো তুমি আমাকে মিস করবে, কোনো না কোনোভাবে সে সেখানে পৌঁছেছিল, কোনো না কোনোভাবে আমি এটি করবই। কিছু না কিছু তুমি খাও। এই ক্লাসে আপনি কিছু না কিছু শিখবেন। কোথাও না কোথাও মেয়েটি গিয়েছিল। এই যে কিছু না কিছু, কোথাও না কোথাও, তারপর হচ্ছে কেউ না কেউ, কখনো না কখনো, কোনো না কোনোভাবে, আপনি এই ধরনের আলংকারিক ওয়ার্ড ব্যবহার করে আপনি স্পোকেন রাইটিং কীভাবে আপনি মজার মজার ইংরেজি বাক্য তৈরি করবেন সেটি আজকে পেশ করবো। শুরু থেকে শেষ পর্যন্ত আজকে লেসনটি খুব অ্যাটেন্টিভ ইংরেজি করলে আমি নিশ্চিত যে আপনারা এই লেসনটি শেখার মাধ্যমে আপনি স্পোকেন রাইটিং আপনি শুদ্ধভাবে মজার মজার ইংরেজি বাক্য তৈরি করার মাধ্যমে আপনি আপনার স্পোকেন ও রাইটিং স্কিলকে করতে পারবেন। So let's get started. করুন, প্রথম যে বাক্যটি সেটি হচ্ছে কেউ না কেউ এ বিষয়ে এগিয়ে আসবে। এই যে কেউ না কেউ, আমরা জানি এটি ইংরেজি হচ্ছে someone or other, someone or other, কেউ না কেউ। এখন আপনি পূর্ণাঙ্গ বাক্য এই যে কেউ না কেউ এটি আপনি ব্যবহার করে কীভাবে বাক্য তৈরি করবেন, যেমন প্রথম যে বাক্যটি কেউ না কেউ এ বিষয়ে এগিয়ে আসবে। সো কেউ না কেউ হচ্ছে someone or other, someone or other will come forward in this regard, কেউ না কেউ এ বিষয়ে এগিয়ে আসবে। যেমন কেউ না কেউ এ বিষয়ে তোমাকে সাহায্য করবে। সো কেউ না কেউ হচ্ছে someone or other, someone or other will help you in this respect, কিংবা someone or other will help you in this respect. পরে যে বাক্যটি লক্ষ্য করুন, যেমন কখনো না কখনো, আমরা জানি যে কখনো না কখনো হচ্ছে sometime or other, sometime or other হচ্ছে কখনো না কখনো। যেমন কখনো না কখনো তুমি আমাকে স্মরণ করবে, sometime or other you will remember me. যেমন কখনো না কখনো তুমি আমাকে মিস করবে, sometime or other you will miss me. যেমন কখনো না কখনো তুমি আমার জন্য কাঁদবে, sometime or other you will cry for me. পরে যে বাক্য লক্ষ্য, যেমন কোনো না কোনোভাবে, আমরা জানি যে কোনো না কোনোভাবে হচ্ছে সামহাও ওর আদার, কোনো না কোনোভাবে, সামহাও ওর আদার হচ্ছে কোনো না কোনোভাবে। আপনি একটি ইন্টারেস্টিং বাক্য লক্ষ্য, যেমন কোনো না কোনোভাবে সে সেখানে পৌঁছেছিল, কোনো না কোনোভাবে সে সেখানে পৌঁছেছিল, সিম্পল পাস্ট টেন্সের বাক্য, যেমন somehow or other he reached there, কোনো না কোনোভাবে সে সেখানে পৌঁছেছিল। যেমন পরের আরেকটা বাক্য লক্ষ্য করুন, যেমন কোনো না কোনোভাবে আমি এটি করব, Somehow or other I will do it. পরে যে ইন্টারেস্টিং বাক্যগুলি সেটি লক্ষ্য করুন, যেমন কিছু না কিছু। আপনি কাউকে বলেন যে তুমি কিছু না কিছু খাও, এটি ইম্পারেটিভ সেন্সের বাক্য, যেমন কিছু না কিছু খাও, Eat something or other. আপনি খাই অর্থে আপনি ইট, হ্যাভ, ঠিক, যেমন আপনি have use করতে পারবেন, have something or other, কিছু না কিছু খাও, অথবা টেক সামথিং অর আদার, কিছু না কিছু খাও। যেমন আপনি আরেকটি চমৎকার বাক্য, যেমন এই ক্লাসে আপনি কিছু না কিছু শিখবেন, এই বাক্যটি আপনি কিভাবে কিছু না কিছু করবেন, এই ক্লাসে আপনি কিছু না কিছু শিখবেন। Sir, in this class you will learn something or other. In this class you will learn something or other. এই ক্লাসে আপনি কিছু না কিছু শিখবেন। যেমন কোথাও না কোথাও, আমরা জানি কোথাও না কোথাও হচ্ছে সামওয়ার অর আদার, কোথাও না কোথাও হচ্ছে সামওয়ার অর আদার, কোথাও না কোথাও। যেমন মেয়েটি কোথাও না কোথাও গিয়েছিল, the girl went somewhere or other, মেয়েটি কোথাও না কোথাও গিয়েছিল। যেমন সে কোথাও না কোথাও আমার জন্য অপেক্ষা করছে, so he is waiting for me somewhere or other, অথবা somewhere or other he is waiting for me, কোথাও না কোথাও সে আমার জন্য অপেক্ষা করছে। যেমন চোরটি কোথাও না কোথাও লুকিয়ে আছে, the thief hides somewhere or other, চোরটি কোথাও না কোথাও লুকিয়ে আছে। যেমন আমি কোথাও না কোথাও যাব, I will go somewhere or other, কিংবা somewhere or other I will go, আমি কোথাও না কোথাও যাব। আপনি এগুলি বাক্যের শেষে কিংবা বাক্যের প্রথমে আপনি ব্যবহার করে আপনি অসংখ্য অসংখ্য শুদ্ধ বাক্য তৈরি করার মাধ্যমে আপনি আপনার স্পোকেন ও রাইটিং স্কিল করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি ইংরেজি ভাষার প্রত্যেকটি স্কিলে দক্ষ হতে চান, for example English grammar, listening, speaking, reading, writing, British American pronunciation এবং ফ্রি হ্যান্ড রাইটিং দক্ষ হতে চান, তাহলে আপনারা আমার লেখা 704 পৃষ্ঠার an adviser of communicative English grammar language বইটি ফলো করতে পারেন। এই বইটিতে 5টি নতুন চ্যাপ্টার আছে। যেমন প্রথম চ্যাপ্টার হচ্ছে গ্রামার সেকশন। যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন কিংবা চাকরি যে কোনো ইন্টারভিউতে যারা অংশগ্রহণ করছেন, আপনারা যদি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের গ্রামার সেকশন ভালো করতে চান কিংবা আপনারা যদি চাকরি বিভিন্ন প্রতিযোগিতা পরীক্ষা আপনি ভালো করতে চান, তাহলে আপনারা গ্রামার সেকশন ফলো করবেন। যদি আপনারা ঘরে বসে স্পোকেন ইংলিশ শিখতে চান, তাহলে আপনারা ল্যাঙ্গুয়েজ সেকশনে ফলো করবেন। যদি আপনারা ভোকাবুলারি, যারা ভোকাবুলারি মনে রাখতে পারেন না কিংবা ভোকাবুলারি শেখার অনন্য কৌশল শিখতে চান, তাহলে আপনারা ভোকাবুলারি সেকশনটি ফলো করবেন। যারা ব্রিটিশ আমেরিকান প্রনাউন্সিয়েশন শিখতে চান, আপনারা ব্রিটিশ আমেরিকান প্রনাউন্সিয়েশন সেকশনটি ফলো করবেন। যারা ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে চান, বিশেষ করে যারা দুর্বল স্টুডেন্ট আছেন, যারা ইংরেজি composition, paragraph, email, dialogue, letter application লিখতে পারেন না, আপনারা যদি একটি ইংলিশ কম্পোজিশন ফর্মেটে আপনি 50টি ইংলিশ কম্পোজিশন লিখতে চান কিংবা একটি ইংলিশ প্যারাগ্রাফ ফর্মেটে আপনি 50টি ইংলিশ প্যারাগ্রাফ লিখতে চান কিংবা একটি ইংলিশ ডায়লগের ফর্মেটে আপনি 50টি ইংলিশ ডায়লগ লিখতে চান কিংবা একটি লেটার অ্যাপ্লিকেশন ফর্মেটে আপনি 50টি ইংলিশ লেটার অ্যাপ্লিকেশন লেখা শিখতে চান, আপনারা ফ্রি হ্যান্ড রাইটিং সেকশনটি ফলো করবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি আমাদের কাছে সংগ্রহ করতে চান তাহলে আপনারা চাইলে আমাদের বিকাশ নাম্বার লিখে দিতে পারেন। আমাদের বিকাশ নাম্বার হচ্ছে 01722650680, অর্থাৎ 01722650680। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বসবাসরত পাঠকরা 01722650680 এই সেলফোন নাম্বারে বিকাশ করে বইটি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। ভারতের পাঠকদের বইটি ভারতের পশ্চিমবঙ্গের মালদহে আমাদের পরিবেশক আছে। আপনি যদি পশ্চিমবঙ্গের মালদহ থেকে সংগ্রহ করছেন তাহলে আপনারা পশ্চিমবঙ্গের মালদহের আমাদের পরিবেশকের সেলফোন নাম্বারটি লিখে দেবেন। নাম্বারটি হচ্ছে 9733196010। ইন্ডিয়া পাঠকরা ইন্ডিয়ার যে কোনো প্রদেশ থেকে 9733196010 এই সেলফোন নাম্বার ফোন করে বইটি আপনি পশ্চিমবঙ্গের মালদহ থেকে বইটি সংগ্রহ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আজকে আমার চ্যানেল নতুন কিংবা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা এখন নিচে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। তাছাড়া পাশে যে বেল আইকন দেখতে পাচ্ছেন সেটি ক্লিক করে রাখুন, যাতে আপনি ইউটিউব থেকে আমার পরবর্তী নতুন নতুন লেসন সম্পর্কে নোটিফিকেশন পান। প্রিয় বন্ধুরা, পরবর্তী লেসনে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আপনাদের জন্য অফুরন্ত শুভকামনা। আপনারা সবাই ভালো থাকুন, অনেক ভালো। So no more today, I will see in another video. Take care, bye bye.